হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এখন থেকে আবার নতুন করে ভয়ানক রূপে গেমে ব্যাক করতে যাচ্ছি। তো এখন তো হবে ইউটিউবারদের সঙ্গে খেলা, আসো খেলা হবে। এখন বিষয়টা এরকম না যে আমি যাওয়ার পর অনেক ইউটিউবার আইছে অথবা তারা আসছে প্লাস গেছে, যাওয়ার পরে এখনও আমার মনে হয় এখন কেউ চিনে না। আসলে না চেনারই কথা, কারণ না চেনাই ভালো, নতুন রূপে ব্যাক করাটাই উপযুক্ত। এখন আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখন আর শুধু আমার সঙ্গে ইউটিউবারদের সঙ্গে খেলাটা কেমনে জমায় এইটা শুধু দেখবেন। তো চলুন এখন আমরা নেক্সট ভিডিও যদি ইউটিউবারদের কাছে পৌঁছাই তাহলে আমরা নেক্সট ভিডিওতে কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এখন ইউটিউবারদের সঙ্গে খেলা জমানোর জন্য রেডি থাকুন সবাই।